নমস্কার। আজকের ছোট গল্প মানুষ খেকো দানব, কণ্ঠে রিয়া অধিকারী এবং আদর্শ মুখার্জি। শুরু হচ্ছে ছোট গল্প। এসএসসি পরীক্ষা শেষ, কি করব ভেবে পাচ্ছিলাম না। একদিন আম্মা বলল, চল সইয়ের বাড়ি থেকে বেরিয়ে আসি। আমি, আম্মা, বদরুল, হাদিমামা সবাই মিলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া আম্মার সইয়ের বাড়িতে বেড়াতে গেলাম। হই হই রই রই করে দিনগুলো খুব ভালোই কাটছে। এর মাঝে একদিন ওই এলাকার মাইকে প্রচার হচ্ছে যাত্রা হবে। আমরা খুবই উৎফুল্ল। রাত্রে আমি, মামা, নয়ন ভাই, স্বপন, শরীফ আরও তিনজন মিলে রওনা হলাম। মোটামুটি তিন কিমি রাস্তা, তার মাঝে নাকি আবার নদী পার হইতে হয়। প্রচণ্ড শীত, খোলা গলায় গান ছেড়ে নদীর পাড় দিয়ে চলছি। পাশের ঘন কাশবনের ফাঁক দিয়ে মাঝে মাঝে এক জোড়া দুই জোড়া চোখ এসে উঁকি দেয়। উঁকি দিয়েই শিয়ালগুলো পাশের ঝোপে হারিয়ে যায়। মামা বলল, শিয়ালেরা রাত্রে নদীর পাড়ে আসে কাঁকড়া খাওয়ার জন্য। আমরা মূল নদীর ঘাটে এসে পৌঁছালাম। দেখি মাঝি ভাই নাই, কিন্তু নৌকা আছে। আমরা মাঝিকে ডাকাডাকি করতে লাগলাম কিছুক্ষণ। তারপর মাঝিকে দেখলাম কাশবন থেকে বেরিয়ে আসলো। কিছুটা অপ্রস্তুত লেগেছিল, ঠিক মনে নাই। নদী পার হইলাম আরো এক কিলোমিটার। এবার কিন্তু সোজা কাশবনের ভেতর দিয়ে যেতে হবে। ছোট একটা রাস্তা, বোঝাই যাচ্ছে এটা একটা কাশবনই ছিল। মানুষ হাঁটতে হাঁটতে কিছুটা রাস্তা হয়েছে। হালকা চাঁদনি, দুই ধারের কাশবনের জন্য দুই পাশে কিছুই দেখা যাচ্ছে না, শুধু সামনে আর পিছনে দেখা যাচ্ছে। কিন্তু সামনে আর পিছনের দুই পাশে শুধু অন্ধকার আর অন্ধকার, কেননা চাঁদের আলো এত নিচে এসে পৌঁছাচ্ছে না। আমরা সবাই হাঁটছি তো হাঁটছি। কুয়াশা পড়ে দুই পাশের কাশগুলো কিছুটা নুয়ে পড়েছে, ফলে হাঁটার সময় আমাদের মুখে এসে লাগছে। খুবই বিরক্তকর একটা ব্যাপার। অনেকক্ষণ যাবৎ আমি একটা ব্যাপার খেয়াল করলাম যে কিছুক্ষণ পরপরই কাশবনের ভিতর একটা শব্দ হচ্ছে। শেষবার যখন শব্দটা শুনলাম তখন আমার মনে হলো কিছুটা একটা আমাদের সাথে চলছে।
আর কিছুক্ষণ পর পর শব্দটা শুনিয়ে কি বোঝাতে চাচ্ছে বুঝলাম না। তবে একটা অদ্ভুত ব্যাপার হলো, একটা নির্দিষ্ট সময় পরপরই একই শব্দটা শোনা যাচ্ছে। বন জঙ্গল পরিষ্কার করে সামনে যাওয়ার যে শব্দটা ঠিক সেই রকম। আমি কিছুটা ভয় পেলাম, তবে আরও কাছে কিছুটা বললাম না। সোজা সামনে হাঁটছি, থেকে থেকে শব্দটা আমি ঠিক শুনতে পাচ্ছি। একটা জিনিস খুব অদ্ভুত যে সবাই কেমন জানি নির্বিকার, কেউ কি কিছু শুনতে পাচ্ছে না? তাহলে আমি কি কোনো হ্যালুসিনেশনে আছি? মানুষের চেঁচামেচি শোনা যাচ্ছে। আমি আর মামা ছাড়া আর বাকি সবাই দেখি দৌড় দিল। আমরাও পিছনে পিছনে দৌড় লাগালাম। মোটামুটি সামনেই বসলাম। সবাই চিৎকার চেঁচামেচি করছে দুই ঘন্টা। এর মাঝে আয়োজকরা একজন এসে বলে গেল চুপ করার জন্য, এখনই নাকি যাত্রা শুরু হবে। পাঁচ দশ সেকেন্ড চুপ ছিল, আবার চিল্লা চিল্লি। এবার স্থানীয় চেয়ারম্যানের অনুরোধ, সবাই চুপ। নূপুরের আওয়াজ শোনা যাচ্ছে। বাদ্যযন্ত্র বেজে উঠল, নাচ শুরু হবে মনে হচ্ছে। সে কি নাচ! নাচের তালে তালে দর্শকরা সবাই উন্মাতাল। মামার দিকে তাকিয়ে দেখি বসে বসে লাফাচ্ছে। মামা আমার দিকে তাকিয়ে কিছুটা লজ্জা পেল। কেউ কেউ টাকাও ছুঁড়ে মারছে। নৃত্যশিল্পী টাকা কুড়িয়ে ব্লাউজের ফাঁক দিয়ে বুকে রাখছে আর গা থেকে ধীরে ধীরে কাপড় খুলে ফেলছে। মামাকে দেখি বসা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফাচ্ছে। এদিকে দর্শক শাড়ি থেকে কে জানি কাগজ দিয়ে বল বানিয়ে নৃত্যশিল্পীর গায়ে মারল। শিল্পী কিছুটা বিব্রত বোঝাই যাচ্ছে। আয়োজককারীদের মধ্য থেকে একজন এসে অনুরোধ করে যাচ্ছে, শৃঙ্খলা বজায় রাখুন, অহেতুক ঝামেলা করা আর সহ্য হয়? কেউ একজন ওই আয়োজককারীর গায়ে জুতো ছুঁড়ে মারল। স্বেচ্ছাসেবক দলের আট দশজন মিলে একটা লোককে শনাক্ত করে মারই শুরু করলো। সাথে সাথে দর্শকরাও ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তের মাঝেই হাজার হাজার মানুষ দৌড়াদৌড়ি শুরু করলো। শরীফ স্বপন বলল, মামা দৌড় দেন, বিরাট মাইর লাগবে, এই এলাকা খুব খারাপ। আমরা দৌড় লাগালাম। শরীফ স্বপনরা সামনে দিয়া আমার পেছনে দৌড়াচ্ছিল, পিছন দিয়া ধর ধর ধর।
এরকম হাজারো চিৎকার ছুটে আসছে আমাদের দিকে। পিছনে তাকিয়ে দেখলাম হাজার মানুষ এদিক ওদিক হয়ে দৌড়াচ্ছে। আমরা তখন রাস্তা ছেড়ে কাশবনের ভিতর দিয়া হামাগুড়ি দিয়ে দিয়ে এগুচ্ছি। মামার জুতো আবার ছিঁড়ে গেছে, বেচারা ওই জায়গায় বসে জুতোর জন্য শোক করা শুরু করলো। মামা আবার ভীষণ কৃপণ তো। আমরা আমার মামাকে ধরে টেনে হিঁচড়ে ভেতরে যাচ্ছি। ধীরে ধীরে ধর ধর আওয়াজটা সীমিত হয়ে আসছে। আমরা নদীর পাড়ে এসে দাঁড়ালাম। হালকা চাঁদনি, ঘাটে কেউ নেই। সহজেই বুঝতে পারলাম ভয়ের এদিকটা কেউ আসেনি। শরীফ বলল, এখানে দাঁড়ানো মোটেও নিরাপদ নয়, যে কোনোভাবেই নদী পার হতে হবে। আমি আবার সাঁতার জানি না। মামা বলল, ভাগ্নে তুমি আমার কাঁধে ওঠো। আমি রাজি হলাম না। আমি সারা জীবন সব জায়গায় মাতব্বরি করতাম, শুধু পানি ছাড়া। কেননা হাজার চেষ্টা করেও যে সাঁতারটা শিখতে পারলাম না। আমার সব সময় ভয় বেশি পানিতে গেলে নিচে দিয়ে যদি কেউ টান দেয়। সবাই আমাকে অনেকবার বোঝানোর পরও রাজি হলাম না। সবাই নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। একটা অজানা আতঙ্ক সবার ভিতর কাজ করছে। আল্লাহ আল্লাহ। সবাই একটু ছড়ানো ছিটানো থাকলেও দেখলাম মুহূর্তের মাঝে একসাথে জড়ো হয়ে গেল। শব্দটার উৎপত্তি বোঝার চেষ্টা করতে লাগলাম। এর মাঝে শুনলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাশবনের ভিতর দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেদিকে একটা ক্ষীণ আলোর রেখা কাশবনের উপর দিয়ে দেখা যাচ্ছে। আমরা সবাই সেদিকে তাকিয়ে রইলাম। আলোর তীব্রতা এবং শব্দের তীব্রতা বেড়েই চলেছে। সবাই এক দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে আছি। দেখি দুজন মানুষ ওই কাশবনের পথ দিয়ে বের হয়ে আসছে। দুজনের হাতে দুটি হেরিকেন। পিছনে চারজনের কাঁধে করে একটি খাটিয়া নিয়ে আসছিল, সাদা কাপড়ে ঢাকা। বুঝলাম কোনো লাশ নিয়ে এসেছে। তার পিছনে আরো দুজন হেরিকেন হাতে। অবাক হয়ে গেলাম। আমি একটু আগে আগ বাড়িয়ে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলুন তো? সবচেয়ে বৃদ্ধ যে লোকটা, সে বলল, মৃত ব্যক্তিটি হলো এলাকার জামাই, শ্বশুরবাড়িতে এসেছিল, কিন্তু সাপের কামড়ে সন্ধ্যায় মৃত্যু হয়েছে। এখন এই পারে নিজের বাড়িতে গিয়ে দাপনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সবার জড়তার মনে হলো একটু কাড়ল। বাবা নৌকা নাই? না চাচা, দেখি না তো। ঠিক ঠিক আছে, তাহলে আপনারা এইখানে লাশের পাশে দাঁড়ান, আমরা গিয়ে নৌকা নিয়ে আসছি। এইটা কি কয়? মাথাটা আবার ঝিনঝিন করে উঠল। একটু সন্দেহ লাগছিল। শেষে আমি বললাম, আপনারা চারজন এবং আমরা চারজন সবাই মিলে নৌকা নিয়ে আসবো, আর বাকি সবাই এখানে থাকুক। চাচা মনে হয় আমার মনের কথা বুঝতে পারলো। চাচার মুখে যে হাসিটা দেখলাম, সেই হাসির রহস্য হাজার রকমের হতে পারে। আমরা আটজন মিলে রওনা হলাম নৌকা আনতে। নদীর পাড় দিয়ে হাঁটছি, সবাই হাঁটছি, সাথে দুটি হেরিকেন। চাচা মনে হয় মাঝির বাড়ি চেনে, সেই দেখলাম চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে মাঝির বাড়ি। একটা জায়গায় এসে চাচা থামলো। টর্চ লাইট মেরে দেখলাম ঘাটে একটা বিশাল নৌকা বাঁধা আছে। জায়গাটা অনেক অন্ধকার। নদীর পাড়ে উপরে কিছু ঘর থাকলেও কিন্তু মনে হচ্ছে যেন মৃত্যুপুরী। কিছুটা ভয় ভয় লাগছে। একটা পেঁচা উড়ে গেল, পানিতে কিছু পড়ার শব্দ। হায় আল্লাহ, আল্লাহ রে! বুঝতে পারলাম মাঝির নাম হালিম। কোনো সাড়া শব্দ নাই। ভূত হয়ে গেছে। শেষে আমরাই নৌকা নিয়ে আসলাম। অনেক বড় নৌকা, নৌকার ছাদ নেই, উপরে কাঠ দিয়ে মেঝে করা আছে, তবে মাঝখানে চার হাতের মতো জায়গা ফাঁকা। পানি সেচের সুবিধার জন্য এটা করা হয়েছে। আমরা এই ফাঁকের এক পাশে বসলাম, অন্য পাশে ওরা। আমি নৌকার শেষ মাথায় বসলাম। নৌকা যখন ছাড়বে ঠিক তখনই কাশবনের ভিতর থেকে একটা আওয়াজ আসলো, বাবারা আমাকে একটু নিয়ে যাও, বাবারা আমাকে একটু নিয়ে যাও। টর্চ লাইট মেরে দেখি এক বৃদ্ধ লোক। ভাবলাম এত রাতে আমরা নিয়ে না গেলে বেচারা কিভাবে পার হবে। তাই আমি সবাইকে অনুরোধ করলাম নেওয়ার জন্য তাকে। নৌকাটি ভাসিয়ে লোকটিকে লাফ দিয়ে নৌকায় উঠল। নৌকাটি দোলনার মতো দোল খেতে লাগলো। আমার কাছে মনে হলো সবাই নৌকার উঠার পর নৌকাটি যতটুকু ডুবলো, এই লোকটি ওঠার পরও বেশি ডুবলো। লোকটি লাশের ঠিক পাশে পায়ের কাছে গিয়ে বসলো। নৌকা চলতে লাগলো। খুব বেশি বড় নদী না, কিছুটা স্রোত আছে। মনের ভিতর অজানা আশঙ্কাটা যতই ভুলে থাকার চেষ্টা করছি ততই মনে পড়ছে। এই হালকা চাঁদনি রাতে কাশবনের ভিতরে কাশবনের ভিতরে কুয়াশা ধোঁয়া যে মায়াবী জাল সৃষ্টি করেছে তা আলিফ লায়লার কথা মনে করিয়ে দিল। ভয় কাটানোর জন্য মনে মনে গান গাওয়ার চেষ্টা করলাম। জোর জোর করেই কিছুটা অন্যমনস্ক হয়ে যেতে চাইলাম। দূরে ভেসে যাওয়া কলা গাছরূপী লাশগুলোকে এক মনে দেখছিলাম। হঠাৎ যে নৌকা চালাচ্ছিল তার বিকট চিৎকার, কেউ একজন পানিতে ঝাঁপিয়ে পড়ার শব্দ। আমি ঘুরে তাকাতে তাকাতেই সমস্ত নৌকাটা দুলে উঠল, যেন কোনো নীল দরিয়ার নৌকাটির ঝড়ের কবলে পড়েছে। সবাই সবাই লাফিয়ে পানিতে পড়েছে। মামা চিৎকার করে পানিতে লাফ দেওয়ার জন্য বলছে। আমি উঠে দাঁড়ালাম। নৌকার শেষ মাথায় টর্চ লাইট মেরে দেখি বৃদ্ধ বৃদ্ধটি লাশের একটি পা ধরে মাংস খাচ্ছে। পায়ের হাড়টি স্পষ্ট দেখা দেখতে পাচ্ছি। বৃদ্ধটি মুখে আলো পড়তেই বৃদ্ধটির মুখে আলো পড়তেই আমরা আমার দিকে তাকিয়ে রইল। চোখ থেকে নীল নীল আলো বিচ্যুতি হচ্ছে। মুখের রক্তের দাগের মতো এবড়ো খেবড়ো মাংস লেপানো বিপদ স্বচ্ছ দৃশ্য। খুব বমি আসছে। আমি আমি জোর করে আমি জোর করে চেষ্টা করছি সব কিছু আটকিয়ে রাখতে। তীরের দিকে তাকালাম, বুঝতে পারছি এতটুকু সাঁতার দিয়ে পার হওয়া আমার পক্ষে সম্ভাবনা নয়। সবাইকে দেখলাম চিৎকার করছে আর দৌড়াচ্ছে। আমি বৃদ্ধের দিকে টর্চ লাইট মেরে দাঁড়িয়ে রইলাম। বৃদ্ধটি আমার দিকে তাকালো, উঠে দাঁড়ালো। চপাত। যতক্ষণ পারলাম সাঁতার কাটতেই থাকলাম। শেষে মাটিতে পা ঠেকলো। বুঝতে পারলাম তীরে এসে পৌঁছেছি। দৌড় লাগালাম। চিৎকার অনুসরণ করে কাশবনের ভিতর দিয়ে দৌড়তে লাগলাম। হাজার হাজার মানুষের চিৎকার, চারিদিকে মশাল আর মশাল। কেউ কেউ ডাকাত ডাকাত করেও চিল্লাচ্ছে। কাশবনের ওই পাশেই একটা বাড়ি আছে, সেখানে সবাই পড়ে রইল। আমিও গিয়ে ওইখানে শুয়ে পড়লাম। চারিদিকে মানুষ ঘিরে ধরেছে। কেউ কেউ আমার কাছে ঘটনা জানতে চাইল। আমার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। তার মাঝে একজন সবাইকে ধমক দিয়ে সরিয়ে দিল। সবার মাথায় পানি ঢালার ব্যবস্থা করতে বলল। মামার হুঁশ হওয়ার পর আমাকে জড়িয়ে ধরে বলল, ভাগনা বাইচ্ছা আছো? আপা, আমার এই মাইয়া ফালতো। একে একে সবাই হুঁশ হলো। আমি সব ঘটনা খুলে বললাম। এর মাঝে দেখি স্বরূপের আব্বাও লোক নিয়ে হাজির। কেউ কেউ নদীর পাড়ে যাওয়ার সাহস দেখালো।